আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন কর্তৃক সবার জন্য কোরআন শিক্ষার আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সূরাতুল বাকারার চার নম্বর আয়াত থেকে আমরা প্র্যাকটিস শুরু করব। তো প্রথমে আমরা দুরূদ এবং ইস্তিগফার পড়ে তারপর পড়া শুরু করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহটা আপনার হচ্ছে কিনা এটা খেয়াল করবেন। প্রতিটা উচ্চারণে খুব গুরুত্ব সহকারে খুব খেয়াল করে বলতে হবে। আমি আবারও বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, ওয়াল্লা, যাল ইয়াজের যি, একালিফ মাদ, জালের নিচে জের আছে, জেরের বাম দিকে জজমলা ইয়া মাদের হরফ, ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা, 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 জাল নরম করে ওয়াল্লাযীনা। এখানে একটা বিষয় খেয়াল করবেন, ওয়াল্লাযী এখানে কিন্তু এক আলিফ মাদ আছে, এই মাদের জন্য আপনাকে এক্সট্রা সময় টানতে হবে না, ওয়াল্লাযীনা এরকম এক্সট্রা সময় দিতে হবে না, শুধু হালকা একটু ধাক্কার মতো হলেই এক আলিফ হয়ে যাবে। যেমন ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, একেবারে সহজ। এখন যদি আপনি এভাবে বলেন ওয়াল্লাযীনা, তাহলে বেশি টান হয়ে যাবে, বেশি টান হলে হবে না। এক সেকেন্ড, এক সেকেন্ড কতটুকু সময় এটা আপনি ভালো করে আইডিয়া করতে পারবেন। ওয়াল্লাযীনা, যিনা, বাস। তারপর ইউ, ইয়া হামজা পেশ ইউ, হ্যাঁ এরকম আরেকটা উচ্চারণ এখানে গেছিল, আমি বলছিলাম হেসকি আসলে যেরকম একটা উচ্চারণ হয় ইউ ইউ, এরকম ইউ, আবার অনেকে ইউক বলে, ইউক হবে না, খেয়াল করবেন। You you me, you me নু, you me নু না, ইউ মিনুনা, ইউ মিনুনা। এখানে নুতে টান আছে, হ্যাঁ পেশের বাম দিকে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই বলে এটাকে। আচ্ছা, এখানেও ওয়াল ইউমিনু এরকম এক্সট্রা টানা প্রয়োজন নাই, এক্সট্রা টানতে হবে না। ইউমিনুনা হয়ে গেল, ইউমিনুনা ইউমিনুনা, বাস সহজে এক আলিফ টান হয়ে গেল। ওয়াল্লাযীনা ইউমিনুনা, এই বিষয়গুলো কিন্তু একেবারে সূক্ষ্ম বিষয়, যারা রিডিং পড়তে পারেন এই বিষয়গুলো যদি আপনারা গুরুত্ব সহকারে পড়েন, এই বিষয়গুলো যদি আপনারা ঠিক করতে পারেন তাহলে আশা করি আপনাদের তেলাওয়াত সুন্দর হয়ে যাবে। মানে বিশেষ করে মা বোনদের এই সমস্যাটা বেশি। হ্যাঁ, আমি যাদেরকে পড়াইছি সবার কাছে এরকম আমি দেখেছি যে এই ভুলটা সবারই হয়ে থাকে। হ্যাঁ, এই বিষয়গুলো যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার তেলাওয়াত অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা, তারপর বি মা, বিমা, তিন আলিফ মাদ হবে, মিমের উপর জবর, বাম দিকে আলিফ খালি, মাদের হরফ, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন আছে। হুম, অর্থাৎ মোট কথা হচ্ছে চিকন চিহ্ন দেখে বুঝতে পারবেন এখানে তিন আলিফ পরিমাণ টান হবে, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে এখানে তিন সেকেন্ড পরিমাণ টানলেই হবে, দুই থেকে তিন সেকেন্ড, এরকম হলে হবে না। বিমা, বিমা, এখানে যেহেতু বেশি টান এখানে এক্সট্রা টানতে হবে, আর যেগুলোতে এক আলিফ এগুলোতে এক্সট্রা টানতে হবে না, শুধু একটু ধাক্কার মতো হলেই হয়ে যাবে। বিমা, তারপর উনজিলা, হামজা নুন পেশ উন জি, নুন সাকিনের পরে ইখফার হরফ যা আছে এখানে গুন্না করতে হবে, ইখফা গুন্না। আর যারা শর্টকাটে পড়েছেন নুন সাকিন অথবা তানবিনের পরে হামজা হা আইন হা গাইন খ লাম র এই আট হরফ বাদে যে বাকি যে কোনো হরফ আসলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না করে পড়তে হয়। তাহলে উনজিলা, উনজিলা, জি, এখানে যার উচ্চারণ অনেকে জিমের মতো উচ্চারণ করে, যেমন জিমের উচ্চারণ হচ্ছে যা, জিম জবর যা, যা জি জু, বর্গীয় জোর উচ্চারণের মতো, বাংলা যে বর্গীয় জো আছে বর্গীয় জোর উচ্চারণ। আর যার উচ্চারণটা জিমের মতো হবে না, হ্যাঁ, জিহ্বার আগার দিক থেকে হবে যা, আর জিম হচ্ছে জিহ্বার মাঝখানে। যার মাখরাজ জিহ্বার সামনের দিকে আগার দিকে, আর জিমের মাখরাজ জিহ্বার মাঝখানের থেকে, হ্যাঁ খেয়াল করতে হবে। উনজিলা, জিলা, জিলা, আর জিম হচ্ছে জি, যা জি জু, উনজিলা। ওকে, ই হামজা জের ই, লাই, ইলাইকা, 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 ইলাইকা। আমি কিন্তু প্রতিটা শব্দ আলাদা আলাদা বলতেছি। ওয়াল্লাযীনা একটা শব্দ, ইউমিনুনা একটা শব্দ, বিমা এটা একটা শব্দ, উনজিলা একটা শব্দ, ইলাইকা, ইলাইকা, ইলাইকা। তারপর ওয়ামা, ওয়ামা, মিমের উপর জবর, বাম দিকে আলিফ খালি মাদের হরফ, এবং মাদের হরফের উপর কি আছে? চিকন চিহ্ন আছে, এই জন্য তিন আলিফ। ওয়ামা, আবার উনজিলা, এই শব্দ আর এটা সেম, হ্যাঁ। উনজিলা, ওয়ামা উনজিলা। ওকে, তারপর মিউ, মিম নুন জের মিন, এখানে গুণনা হবে, নুন সাকিনের পরে কি আছে? কফ আছে। নুন সাকিন অথবা তানবিনের পরে আট হরফের বাহিরে যে কোনো হরফ থাকলে গুণনা করতে হয়, যেমন হামজা হা আইন হা গাইন খ লাম র, এই আট হরফ বাদে, এই আট হরফে গুণনা হয় না। এই আট হরফ বাদে যে কোনো হরফ নুন সাকিন অথবা তানবিনের পরে থাকলে গুণনা করতে হয়, অথবা ইখফার গুণনা আর কি, হ্যাঁ, নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার পনেরো হরফের যে কোনো হরফ থাকলে কি করতে হয়? গুণনা করতে হয়। মিউ, এখানে আরেকটা কথা হচ্ছে অফটা হচ্ছে মোটা হরফ, হ্যাঁ, উনত্রিশটা হরফের মধ্যে সাতটি হরফ আছে মোটা অফ, সদ দ ত দ গইন খ কফ, সাতটা হরফ হচ্ছে মোটা। তো সাতটার মধ্যে সদ দ ত য, সদ দ ত য, কফ, গইন খ হচ্ছে ইজহার, গইন খর মধ্যে গুন্না হয় না, বাকি পাঁচটার মধ্যে গুন্না হয়। অর্থাৎ যেই হরফগুলো গুন্না হওয়ার কথা আর কি, টোটাল বিশ হরফের মধ্যে গুন্না হয়। এই বিশ হরফের মধ্যে কি আছে, এই মোটা হরফ যেগুলো আছে সেগুলোর গুন্নাটাও কিন্তু মোটা করতে হবে। মোট কথা হচ্ছে ইখফার পনেরো হরফের যেই হরফগুলো মোটা আছে এই মোটা হরফের গুন্নাও মোটা হবে। হ্যাঁ, এই জন্য গুন্নাটা এইভাবে হবে, মিউ মিউ কবেলিক, লিক, ওখানে অক্ফ করলে কি হবে, লিক, কবেলিকা হবে না, অক্ফ করলে এখানে যেহেতু আমি থেমে যাব, অক্ফ করে ফেলবো, এই জন্য শেষের হরফে সাকিন দিয়ে দেব। তাহলে গুন্নাটা খেয়াল করেন, মিউ কবেলিক। আমি মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে বলতেছি, অনেকেই এই গুন্নার উচ্চারণটা এভাবে বলে মিউ মিউ কবেলিক, মিউ হবে না শব্দটা, শব্দটা মিউ মিউ মানে উনজিলা, হ্যাঁ, যেমন ইউং ফিকুন ইউং, এইটার মতোই, সরি এটা তো হচ্ছে পাতলা, হ্যাঁ, কিন্তু মিউ হবে না, মিউ অর্থাৎ নুন সাকিনের পরে কি আছে, কফ। তো যখন আপনি মিউ গুন্নাটা করবেন তখন ওই মাখরাজের কাছাকাছি, ওই কফের মাখরাজের কাছাকাছি যেতে হবে। হ্যাঁ, মিউ কবেলিক, মিউ কবেলিক যেন না হয়, খেয়াল করবেন। মিউ কবেলিক, মিউ কবেলিক, প্রতিটা ইকফার হরফেই, হ্যাঁ, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার হরফ থাকলে যে গুন্না হয়, গুন্নার সময় কি হবে, পরবর্তী হরফের মাখরাজের কাছাকাছি যেতে হবে। মিউ কবেলিক। আর যদি আমি এখানে ছোট কাফ লাগাই, মিং ম্যাং কানা, ম্যাং কানা, এরকম, যেহেতু কাফ পাতলা এই জন্য গুন্না পাতলা, আর কফ যেহেতু মোটা এই জন্য গুন্নাও কি মোটা, মিউ কবেলিক। তাহলে এখানে গুন্নাটা মোটা হইল। হ্যাঁ, মিউ কবেলিক, মিউ কবেলিক হবে না, মিউ মিউ মানে গুন্না, গুন্নার মতোই হবে, অন্য গুন্নার মতোই, তবে কফ যেহেতু মোটা এই জন্যই আমরা কি করব, সাউন্ডটা একটু মোটা করব আর কফের মাখরাজের কাছাকাছি যাব। হ্যাঁ, তাহলেই গুন্না মোটা হয়ে যাবে, মিউ কবেলিক। ওকে, তারপর ওয়া বিল, ওয়া বিল আ, হামজা খারা জবর আ, ওয়া বিল আ আখিরাতি, ওয়াবিল আখিরাতি, ওয়াবিল আখিরাতি। এখন যদি আপনি বলেন ওয়াবিল আখিরাতি, রতে টান দেন আবার খতে টানেন, তাহলে হবে না। কোথায় টান আছে কোথায় নাই এই বিষয়টা কিন্তু খুব খেয়াল করতে হবে এবং বেশ কিছুদিন যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে এই বিষয়গুলো থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। অনেকে আছে ছোটো সময় থেকে এই ভুলগুলো পরে আসতেছে, যেখানে গুণা নাই, যেখানে টান নাই সেখানে টান দিয়ে ফেলে, যেখানে টান আছে সেখানে টান দেয় না। তাহলে খুব খেয়াল করতে হবে। ওয়াবিল আখিরাতি, ওয়াবিল আখিরাতি, ওয়াবিল আখিরাতি হুম, হুম, ওয়াবিল আখিরাতি হুম, ওয়াবিল আখিরাতি হুম ইউ, ইয়া ওয়াও পেশ ইউকি, ইউকি নুন, ইউকিনুন, ইউকিনুন, ওয়াবিল আখিরাতি, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। তাহলে এই আয়াতটা আমি যেহেতু লম্বা আয়াত, আমি কিভাবে অক্ফ করব, কিভাবে আবার পিছন থেকে মেলাবো বিষয়টা খেয়াল করবেন। হ্যাঁ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, ইলাইক, যেহেতু কাফের মধ্যে আমি অক্ফ করলাম, কাফের উপর জবর আছে, জবরটা আর কি হবে না, থাকবে না। অক্ফ করার কারণে জবরটা সাকিন হয়ে যাবে। ইলাইক, ইলাইক। এবং পিছন থেকে কোত্থেকে ধরবো, পিছনে এখান থেকে মেলাইলে সুন্দর হবে। বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আচ্ছা, এটা আপনি চাইলে এক নিঃশ্বাসও বলতে পারেন, আপনার নিঃশ্বাস যেখানে শেষ হবে সেখান থেকে পিছন থেকে আবার মিলিয়ে পড়বেন। আচ্ছা, আমি আবারও বলি। والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل কথার কথা আপনি এখানে অক্ফ করবেন, তাহলে অক্ফ অক্ফ হবে কি উনজিল। হ্যাঁ, আর যদি মেলানোর প্রয়োজন না হয় তাহলে এখানে এই পর্যন্ত শেষ করে দেবেন। এখানে যেহেতু আমি অক্ফ করেই দিলাম, তাহলে আমি পিছনের এই শব্দ ওয়াও থেকে আমি ধরব। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এক নিঃশ্বাসে বলি। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। ওকে, সামনে চলি। وبالآخرة هم يوقنون। وبالآخرة هم يوقنون। وبالآخرة هم يوقنون। صدق الله العظيم। আজকে একটা আয়াতই হলো, একটা আয়াতই ষোলো মিনিটের উপর হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। শুধু চার নম্বর আয়াতটাই আজকে থাকলো। এটা এই আয়াতটা খুব আমি যেভাবে বলে দিয়েছি এভাবে প্র্যাকটিস করবেন, তারপর শুরু থেকে আবার পড়াটা পড়বেন, বারবার রিভাইজ দিবেন। তারপর আপনার যখন মোটামুটি হয়ে যাবে তারপর আপনি পরের ক্লাসে যাবেন। তাহলে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবারও বলছি, অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের ক্লাসটি দেখতেছেন। মনে করেন আপনি ঢাকা থেকে দেখতেছেন, আপনি এভাবে লিখবেন আমি ঢাকা থেকে ক্লাস করছি, মোহাম্মদ আব্দুল্লাহ। তারপর আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে, হ্যাঁ, সেই মন্তব্য আপনি লিখে অবশ্যই কমেন্ট করবেন। কারণটা হচ্ছে আপনি ক্লাস করতেছেন, আপনি বুঝতেছেন না কি, মানে আমি এখানে তো আপনাকে সরাসরি আমি পড়াচ্ছি না, যেহেতু আমি ভিডিওগুলো আপলোড দিচ্ছি। এখন আমার অডিয়েন্স কি আছে কি না, হ্যাঁ, আমার এই পড়া থেকে কি উপকৃত হচ্ছে কিনা, আমি এটা কীভাবে বুঝবো? আপনারা যদি কমেন্ট করেন, আপনারা উপস্থিতি জানান দেন, তাহলেই আমি বুঝবো যে না বেশ অনেকে আমার ক্লাস করতেছে। তখন আপনি কমেন্ট না করলে তো আমি বুঝবো না। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।